বন্ধুগণ, নমস্কার। প্রথমে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। একদম একটা তাজা খবর আজ যেটা পেলাম, সেটাই আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করছি। আজকে হঠাৎ বিভিন্ন নিউজ দেখতে দেখতে দেখছি একটা নিউজ এসেছে, north east live. এটা গুয়াহাটি থেকে পাবলিশ করা হয়, একটা নিউজ পোর্টাল। এবং নিউজ পোর্টালে দেখলাম বলা হচ্ছে যে মায়ানমারে, ভারত মায়ানমার সীমান্তে একটা জায়গাতে ভারত ড্রোন নিয়ে অ্যাটাক করেছে। তাদের উপর ওই অঞ্চলে যে ভারত বিরোধী একটা শক্তি আছে, যারা উলফা বা নাগা বিদ্রোহী, যারা ভারত থেকে পালিয়ে গিয়ে মায়ানমারে থাকে এবং মায়ানমারে যে সেখান থেকে ভারতের উপর, ভারতের যে সৈন্যবাহিনী, border security force ওখানে ডিউটি করে, তাদের উপর চোরাগোপ্তা আক্রমণ করে। এরকম একটা ঘটনা কদিন আগে হয়েছিল, আপনারা যদি শুনেছেন কিনা জানি না, যে দুজন আসাম রাইফেলের জওয়ানকে কিন্তু এরা সেদিনে মেরে দিয়েছিল। সেটা হচ্ছে গত 16ই অক্টোবর। 16ই অক্টোবর ওখানে ডিউটি করছিল আসাম রাইফেলসের যে company operating base থেকে তারা ডিউটি করছিল অরুণাচল প্রদেশের গোড়াতে, মানে সেটা হচ্ছে যে চাংলং ডিস্ট্রিক্টে, অরুণাচল প্রদেশের চাংলং ডিস্ট্রিক্টে, যেটা হচ্ছে মানমায়ের কাছে। এবং সেখানে এরা আক্রমণ করে আসাম রাইফেলসের দুজন জওয়ানকে কিন্তু হত্যা করেছিল। তো তখন থেকে ব্যাপারটা অঞ্চলে টেনশনই ছিল, কিন্তু এর মধ্যে পুরো পূজা পাঠ, দেওয়ালি এসে গেছে, ফলে খবরটা প্রায় একরকম চাপাই পড়ে যায়, সবাই ওইসব নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। এখন এটা কারা চালাচ্ছে? এটা চালাচ্ছে NSCN KYA। NSCN KYA একটা আলাদা গোষ্ঠী। এটা হচ্ছে National Socialist Council of Nagaland YA, মানে একটা এর গ্রুপটা, এই যে NSCN, এর অনেকগুলো গ্রুপ হয়েছে, YA একটা তার গ্রুপ। আর এর সঙ্গে যুক্ত হয়েছে যেটা আসামের United Liberation Front of Ahom Independent, ULFA। উলফারও গ্রুপ হয়েছে, এরা একটা ইন্ডিপেন্ডেন্ট গ্রুপ, এরা আলাদা হয়ে গেছে। এখন এই উলফার সঙ্গে গত জুলাই মাসে এই ভারতীয় যে ইন্ডিয়ান আর্মি সেনাবাহিনী, তাদের সঙ্গে একটা ছোটোখাটো লড়াই হয়েছিল এবং সেখানে ইন্ডিয়ান আর্মি এই উলফার দুজন যে ক্যাডার, সেই ক্যাডারকে কিন্তু তিনজন ক্যাডারকে কিন্তু সেনাবাহিনী হচ্ছে যে মেরে দিয়েছিল। ফলে তখন থেকে উলফার একটা রাগ ছিল। যদিও উলফাও মাঝে মাঝেই এই ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন জওয়ান দিকে ওখানে আক্রমণ করে। তা সে ইনসার্জেন্ট গ্রুপ, অর্থাৎ দেশবিরোধী গ্রুপ, ভারতের বিরুদ্ধে এরা লড়াই করে ওই অঞ্চলে একটা নিজেদের মতো বেস তৈরি করতে চায় এবং এতে প্রচুর টাকা পয়সা ইনভলভ আছে। তাছাড়া ওখানে যে বিভিন্ন রকমের নেশা পদার্থ তৈরি হয়, সেগুলো এর মধ্যে ইনভলভ আছে বলে বলা হয়। তো সত্যিটা আর কে জানে, সত্যিটা জানে, কিন্তু এরা এই ভারতে বিভিন্ন অপকর্ম করে মায়ানমারের বর্ডারে গিয়ে চলে যায়। ওখানে ভয়ানক জঙ্গল আছে, সেই জঙ্গলে গিয়ে লুকিয়ে পড়ে এবং সেখানে ওরা বিভিন্ন সময় বেস করে থাকে। তাহলে এই NSCN YA group এরা এবং আলফা ওয়ান ইন্ডিপেন্ডেন্ট যে United Liberation Front of Assam Independent, United Liberation Front Assam Independent, এদের সঙ্গে যৌথভাবে এই যে 16ই অক্টোবরের অপারেশনটা ওই আসাম রাইফেলসের জওয়ানদের উপর করে। এই খবরটা আমি অবশ্য পড়েছি যে UNSC Khaplang গোষ্ঠী, মূলত খাপলাং গোষ্ঠী বলে এদিকে, খাপলাং গোষ্ঠী জওয়ানদের উপর আক্রমণ করেছে, অসম রাইফেলসের দুজন জওয়ান মারা গেছে। এই খবরটা আমি আগে জেনেছিলাম, 17 তারিখেই খবরটা পেয়েছিলাম। কিন্তু আজকে যে খবরটা পাওয়া গেল, সেটা হচ্ছে ভারতের থেকেও সম্ভবত যে একটা ড্রোন স্ট্রাইক করেছে তাদের, যে এখানে মায়ানমারের মধ্যে যে তাদের ইয়ে ছিল, বেস ছিল, যেখান থেকে তারা এই সমস্ত অপারেশন করতো, সেই বেসের উপর ড্রোন নিয়ে আক্রমণ করা হয়েছে এবং ড্রোন আক্রমণ করার ফলে তাদের পাঁচজন মারা গেছে। পাঁচজনের মধ্যে তিনজন হচ্ছে যে তাদের যে নেতা একজন, ওই মানে খাপলাং গোষ্ঠীর যে নেতা, NSCN-K এর যে একজন নেতা, সেও আছে। বাকি তিনজন যে তার বডিগার্ড, তারা মারা গেছে এবং সেই নেতা সে নাকি ভয়ানক উন্ডেড অবস্থায় সেখান থেকে পালিয়ে গেছে। তো এইটা একটা খুব বড় খবর, যদিও ভারতীয় মিলিটারি এই ব্যাপারটা এখনও পর্যন্ত কোনো পুষ্টি করেনি বা স্বীকার করেনি বা কোনো রকম কোনো স্টেটমেন্ট দেয়নি। যখন news paper agency, news agency তাদেরকে জিজ্ঞেস করছে, তারা চুপ করে আছে, মুখে সেলোটেপ দিয়ে আছে যে আমরা এই ব্যাপারে কিছু জানি না, কারণ যে আর্মির থেকে, ইন্ডিয়ান আর্মির থেকে এই ব্যাপারে কোনো কিন্তু পরিষ্কার করে বলা হয়নি। তো এটা একটা খুব বড় খবর। তবে এই সমস্ত যে উগ্রপন্থী গোষ্ঠী যারা ভারত বিরোধী কাজকর্মে লিপ্ত থাকে, তাদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি কোনো কারণেই সফট নয়, very very hard state দৃষ্টিভঙ্গি, অর্থাৎ এদিকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তার মানে বোঝা যাচ্ছে যদি এটা ভারত সরকার করে থাকে, তাহলে পরে হয়তো নিশ্চয়ই ওই যেমন পাকিস্তানের বুকে করেছিল একদম প্রিসিশন স্ট্রাইক, নিশ্চয়ই কোনো ইন্টেলিজেন্স ইনপুট ছিল ঠিক যে এই জায়গায় এই ঘরের মধ্যে মায়ানমারে এই যে মানে NSCN এর কে গোষ্ঠী NSCN KYA গোষ্ঠী তারা লুকিয়ে আছে, ফলে সেখানে যে প্রিসিশন স্ট্রাইক করেছে এবং ফলে সেই প্রিসিশন স্ট্রাইক নির্দিষ্ট জায়গায় এবং পাঁচজন মারা গেছে, তার মধ্যে NSCN KYA এর যে একজন লিডার সেও আছে। এটা যে শুধুমাত্র আমি একটা নিউজ দেখলাম যে north east live তা নয়, তারপর আমি আবার ডেকান ক্রনিকল দেখলাম, ডেকান ক্রনিকল দেখলাম, নর্থ ইস্ট যে লাইভ, এরা অবশ্য বলছে গতকাল সন্ধ্যায় স্ট্রাইকটা হয়েছে। এরা ডেকান ক্রনিক, এরা ক্রনিক্যাল, কিন্তু এরা কোনো নির্দিষ্ট ডেট টাইম দিচ্ছে না। তারপর আরেকটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে resonate news. Resonate news বলছে এরা কিন্তু যে এটা শুক্রবার দিন করেছে এবং এরা ছবিও দিয়েছে যে নেতার করে সেটা 18ই অক্টোবর হয়েছে বলে ওরা ঘটনাটা বলছে এবং ওরা রিপোর্টিংটা করেছে আপনার 20শে অক্টোবর, যে 18ই অক্টোবর এটা হয়েছে এবং এরা 20 অক্টোবর রিপোর্টিং করেছে, আজ 21 অক্টোবর। তারপরে অন্যান্য নিউজ পেপারে এই যে ডেকান ক্রনিক্যাল এবং north east live, এরাও সব এই নিউজগুলো করেছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ। দেখা যাক আগামী দিনে ইন্ডিয়ান আর্মি এই ব্যাপারটা নিয়ে কোনো স্টেটমেন্ট দেয় কিনা নির্দিষ্ট করে। তো যদি 3 দিন আগের ঘটনা যদি হয়, অর্থাৎ গত শুক্রবারের ঘটনা যদি হয়, তার মানে সেটা হচ্ছে যে 17 তারিখ বা 18 তারিখ। তো 17-18 তারিখ যদি হয়, তাহলে পরে এখনও পর্যন্ত দেয়নি, মানে অবশ্যই মিলিটারি কিছু একটা ভেবেছে যে এটা ব্যাপারে চুপচাপ করে থাকাই ভালো, বা সরকারের একটা কোনো দৃষ্টিভঙ্গি আছে যে এই ব্যাপারে আমরা আলাদা করে কোনো কথা বলবো না। যাই হোক, যদি পরবর্তীকালে সরকারের কোনো বক্তব্য আসে, সেটা আমি আপনাদেরকে জানাবো। এই একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তাই ভাবলাম এই খবরটা আপনাদের সঙ্গে, একদম তাজা খবর, এই খবরটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। ভারত কোনোভাবেই যে ভারতের অভ্যন্তরে কোনো রকমের বিশৃঙ্খলা বরদাস্ত করবে না, এটা যদি সত্যিই করে থাকে, তাহলে সেটাই কিন্তু এর প্রমাণ। সে ভারতের অভ্যন্তরে যে সমস্ত বিদ্রোহী গোষ্ঠী আছে, তারা যেখানে যে লুকিয়ে থাকুক, তারাই হোক, পাকিস্তানি হোক বা অন্য কোনো দেশই হোক, ভারত এই সমস্ত উৎপাত আগামী দিনে কখনো বরদাস্ত করবে না। এটা একটা হার্ড স্টেটের নিদর্শন। এর থেকে বাকি সমস্ত বিদ্রোহী গোষ্ঠীদের বোঝা যাওয়া উচিত যে ভারতের সঙ্গে যে পাঙ্গা নিতে গিয়ে কিন্তু আগামী দিনে খুব একটা সুবিধা হবে না। আপনারা এই ভিডিওটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আমি এখানেই ভিডিওটি শেষ করছি। আগামী দিনে আবার কোনো নতুন খবর পেলে, বিশেষত আন্তর্জাতিক খবর, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের উপর কোনো খবর হলে আপনাদের আমি দ্রুত জানাবো। ধন্যবাদ।